শুধু দর্শকবৃন্দ, আজকে বৃহস্পতিবার, আজকেই আমি চারটে গান রচনা করে সুর করে ভক্ত প্রহ্লাদের ভক্তদের জন্য প্রচার করলাম। যদি ভালো লাগে গাইবেন আপনারা গানগুলো। ধন্যবাদ। আমি কি ভজিতে, এই গানটি বিচ্ছেদ গান লিখেছি, শুনুন তাহলে। আমি কি ভজিতে কি ভজিলাম বাবা প্রহ্লাদ তোমারে না পুজিয়া, আমি কি ভজিতে কি ভজিলাম বাবা প্রহ্লাদ তোমারে না পুজিয়া, ও দরদি এই দুনিয়ায় আসিয়া, বাবা প্রহ্লাদ এই দুনিয়ায় আসিয়া। সংসার মায়ায় দিন কাটালাম বিষয়ের মোহে পড়িয়া, বাবা গো সংসার মায়ায় দিন কাটালাম বিষয়ের মোহে পড়িয়া, আমার কুল কুল দুকুল গেল, আমার কুল ও কুলে দুকুল গেল, তোমারে না চিনিয়া, ওরে বান্ধব তোমারে না পুজিয়া, আমি এই দুনিয়ায় আসিয়া, বাবা প্রহ্লাদ তোমারে না চিনিয়া। ষোলো আনা দিয়া দয়াল পাঠাইলে এই দুনিয়া, আমার বেহিসাবে হলো খরচ, আমি পুঁজি পেলেছি হারাইয়া, দরদি পুঁজি পেলেছি হারিয়া এই দুনিয়ায় আসিয়া। আমি কি ভজিতে কি ভজিলাম বাবা প্রহ্লাদ তোমারে না চিনিয়া, বাবা তোমারে না ভজিয়া এই দুনিয়ায় আসিয়া। সময় থাকতে চিনলাম না বাবা প্রহ্লাদ, চিনলাম অবেলায়। সময় থাকতে চিনলাম না বাবা প্রহ্লাদ, চিনলাম আমি অসময়। আমার জীবন বেলা যায় ডুবে যায় বাবা, জীবনে বেলা যায় ডুবে যায়। সাধন ভজন হলো না বাবা, ও বাবা প্রহ্লাদ সাধন ভজন হলো না এই দুনিয়ায় আসিয়া। পুত্র কন্যা সবই দিলে বাবা, দিলে বসতে বাড়ি, আমার এসব হঙ্গ হবে না সঙ্গের সাথী কাঙাল প্রকাশকে নিও পার করিয়া। পুত্র কন্যা সবই দিলে, দিলে বসতে বাড়ি, ও বাবা এসব হবে না সঙ্গের সাথী কাঙাল প্রকাশকে নিও পার করিয়া। দয়াল এই দুনিয়ায় আসিয়া। আমি কি ভজিতে কি ভজিলাম দরদি বাবা প্রহ্লাদ তোমারে না চিনিয়া, বাবা তোমারে না ভজিয়া, দরদি এই দুনিয়ায় আসিয়া।